সালামু আলাইকুম রহমতুল্লাহ, dewan furniture থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা dewan furniture নিত্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, কারণ dewan furniture নিয়ে আসতে পারে সব ধরনের নতুন কালেকশন। দেখেন এই যে নতুন যে ডিজাইনটা আমরা নিয়ে আসলাম, এটা হলো সম্পূর্ণ একটি কর্নার Sofa, মিনার কর্নার। এটাতে যে গ্লেজি ফেব্রিক্সটা আমরা ব্যবহার করেছি এবং যে ধরনের কুশন আমরা দিয়েছি, এই ধরনের আইটেম বা এই ধরনের আহ, নিত্য নতুন কালেকশন কিন্তু আপনি অন্য জায়গায় হয়তো নাও পেতে পারেন। তো আমি বলবো আপনারা কিন্তু সরজমিনে বা চোখে দেখে যারা কাঠের প্রোডাক্ট বা ভালো মানের একটি প্রোডাক্ট নিতে চান, তারা dewan ফার্নিচারের বিকল্প নেই। অবশ্যই dewan ফার্নিচারে এসে প্রোডাক্টের বিষয়ে কাস্টমাইজ ও দাম, প্রাইস সবকিছু জেনে শুনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ইনবক্সে করতে পারেন, লোকেশনের মাধ্যমে, ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে আজকে অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, যদি আমার ভিডিওটা শর্টকাটের ভিতরেই হবে, তারপরেও কিন্তু আমি অল্প সময়ের ভিতরে বেশি কিছু দেখানোর চেষ্টা করব। আমি এরপর নিয়ে আসলাম একটি Italian bedroom set. Italian bedroom সেটের ভিতরে আপনারা যা যা পাচ্ছেন, এখানে রয়েছে একটি সাড়ে পাঁচ বাই সাত একটি Bed এবং একটি চার পাটের আলমিরা, একটি ড্রেসিং টেবিল এবং একটি সাইড টেবিল। এবং এখানে যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কিন্তু ইটালিয়ান বেডরুম সেটের একটি ডিজাইন। দেখেন এখানে আমি এই আলমারিটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু একটা স্পট লাইট আছে, স্পট লাইটটা জ্বলতেছে। তো এই ধরনের প্রোডাক্ট পেতে হলে কিন্তু আপনারা dewan furniture ছাড়া বিকল্প নেই, কারণ এখানে রয়েছে নান্দনিক ডিজাইন এবং দক্ষ কারিগর ও দক্ষ ম্যানেজার দ্বারা কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এবং এখানে যেই মেটালটা বা গ্লাসটা ব্যবহার করেছি বা এটার ভিতরে যে মেটালগুলো ব্যবহার করেছি, এগুলো কিন্তু খুব নিখুঁতভাবে হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এখানে একটি আহ যে আমরা যে বিছানাগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এগুলো হলো খুব ভালো মানের। আহ আপনারা যারাই এ ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, আমি বলবো dewan furniture এসে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করে নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। মার্বেল ডাইনিং এর জগতে নিয়ে আসলাম। এখানে রয়েছে একটি টাইগার কালারের মার্বেল ডাইনিং এবং এই মার্বেল ডাইনিং এর করেছি আমরা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে সিক্স সিটের উপরে এবং ভিক্টোরিয়া ডিজাইন। এবং এটার পায়াগুলো দেখেন আপনারা। এবং এই ধরনের ডিজাইন যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই dewan ফার্নিচারের সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু আজকে অনেকগুলো মার্বেল ডাইনিং আপনাদেরকে দেখাবো। তো আমি এটাই বলবো আপনাদেরকে, যদি ভালো পণ্য পেতে চান তাহলে dewan furniture ছাড়া বিকল্প নেই। এটাও কিন্তু একটি মার্বেল ডাইনিং এর ডিজাইন, এখানে কিন্তু অবশ্যই এটা মার্বেল ডাইনিং করবে। আমি এই টপটি সরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমরা মার্বেল ডাইনিং যদি তৈরি করি তাহলে টপটা কিভাবে তৈরি করি এটা একটি দেখানোর অপশন। দেখেন খুব মোটা করে কিন্তু আমরা এই কাঠগুলো দিয়ে থাকি, কারণ এটা মার্বেল কিন্তু অনেক ওয়েট থাকে, এটাকে বিবেচনা করে। এখানে যে মার্বেল ডাইনিংটা দেখতে পাচ্ছেন, এটার এটা হলো সিক্স সিটের এবং যে ফেব্রিক্সটা আমরা দিয়েছি এটার সাথে ম্যাচিং করে কিন্তু একটি রকিং চেয়ারও দিয়েছি। এখানে দেখেন এই রকিং চেয়ারটা খুবই ভালো মানের। দেখেন এখানে যে ডিজাইনটা আমরা দিয়েছি, এই ডিজাইনটা আপনারা দেখলে কিন্তু অল্পতেই বুঝতে পারছেন যে এখানে যে সেগুন কাঠটা ব্যবহার করা হয়েছে, সেম সেগুন কাঠটা কিন্তু আবার পাশেও আমার একটি রয়েছে। দেখেন এটা শুধু কালার সেন্স, এখানে যে ফেব্রিক্সটা দিয়েছি সেটা হলো টাইগার কালার বলা হয় এটাকে। এবং এই ধরনের ডাইনিং কিন্তু আমাদের কাছে আরো হিউজ কালেকশন রয়েছে। এগুলো হলো রেডি স্টক। আপনারা যারা রেডি স্টক furniture নিতে চান বা যারা কাস্টমাইজ করে নিতে চান বা যারা অর্ডার করে নিতে চান বা যারা একটু এক্সক্লুসিভ টাইপ নিতে চান, তারা কিন্তু অবশ্যই dewan ফার্নিচারে যোগাযোগ করে দেখতে পারবেন। এবং এখানে রয়েছে আরেকটি মার্বেলের ডাইনিং টেবিল। হ্যাঁ, এই ডাইনিং টেবিলটি হলো সম্পূর্ণ সিম্পলের উপর এবং মেহগনি কাঠ দিয়ে করা। হ্যাঁ, এটার উপরে একটি গ্লাস কিন্তু আমরা দিয়েছি। দেখেন এই গ্লাস গুলো হলো মানে এক্সট্রা অর্ডিনারি। তার এই ধরনের প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের এবং মার্বেল। এবং এখানে যে চেয়ারটা আমরা দিয়েছি আবার একটু কার্ভ করা আছে। এই ধরনের বা এই কালার গুলো আমরা কিন্তু এভেলেবেল দিতে পারতেছি। এবং যারা চাচ্ছেন যে একটি সিম্পলের ভিতর furniture নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের ম্যাপ ধরে বা আমাদের প্রতিষ্ঠানের যেই লোকেশন আছে বা আমাদের যে নাম্বার আছে তার সাথে যোগাযোগ করে কিন্তু নেওয়ার ব্যবস্থা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিন্তু একটি Sofa দেখাচ্ছি আমি, এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জেবল। আপনারা যারা ওয়াশেবল furniture করতেছেন তারা কিন্তু এই Sofa টা দেখতে পারেন অন্তত। দেখেন এখানে এটা কিন্তু আপনি সরিয়ে ব্যবহার করতে পারবেন, এটাকে ওয়াশ করা যাবে। এখানে রয়েছে টু টু ওয়ান একটি ডিভাইন, এবং কি এটা ওয়ান হিসেবে ব্যবহার করা যায় বা এটার সাথে লাগিয়েও এটা ব্যবহার করা যায়। এবং এটাতে আপনার ডিভাইডের যে সিস্টেমগুলো রয়েছে, দেখেন এখানে কিন্তু সব সরিয়ে নেওয়া যায়, সব সরিয়ে নেওয়া যায়। এখানে আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে এটা কিন্তু সরানো যায়। এবং এটা যে সাইডের যে কাজটা আছে, এই সাইডের কাজটাও কিন্তু আপনাকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, তো আমি বলবো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে একটু পরামর্শ করুন। প্রাইস নিয়ে বাঁচবে না, কাঠ নিয়ে বাঁচবে না, কালার নিয়ে সমস্যা নেই, গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে সমস্যা নেই, সার্ভিস নিয়ে সমস্যা নেই। প্রাইস যে রিজনেবলের ভিতরে আমরা আপনাকে ওই পরামর্শই এবং ওভাবেই আপনাকে furniture দিতে পারবো। আপনার বাজেটের ভিতরে আমরা furniture দিতে পারবো। আমাদের এখানে রয়েছে সেগুন কাঠ, মালয়েশিয়ান, কানাডিয়ান, গামারি ও ভিনিয়ার, ওক ভিনিয়ার যেটাকে বলা হয়, এই ধরনের furniture কিন্তু অ্যাভেলেবেল। এবং আপনি যদি চান আপনার সাধ্যের ভিতরে furniture নিতে, সেক্ষেত্রে আপনি কোন ধরনের furniture নিলে আপনার জন্য বেটার হবে, আমরা আপনাকে সব ধরনেরই পরামর্শ দিতে দিয়ে থাকবো। তো আমরা dewan furniture পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এটি আমরা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।